আপনারা দেখতে পাচ্ছেন বারি ওয়ান জাতের হাইব্রিড লম্বা ডোরাকাটা পটল। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধরেছে। পাতার ফাঁকে ফাঁকে লম্বা হাইব্রিড জাতের পটল উকি মারছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই জাতের পটল চাষ করতে চান, অরিজিনাল বীজ বা পলিব্যাগে উৎপাদন করা চারা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পটল অন্য যে কোনো জাতের পটলের ফলনের তুলনায় বেশি হয়ে থাকে। দেখেন পাতার ফাঁকে ফাঁকে একটু গভীরভাবে চোখ বেলালেই মিলবে এই জাতের পটল, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, একটা নির্দিষ্ট সময় এই জাতের পটলের চাষাবাদ করতে হয়। দেখতে পাচ্ছেন লম্বা হাইব্রিড জাতের পটল। প্রিয় দর্শক, দেখেন খুবই লম্বা জাতের পটল। এই পটল কিন্তু ফলনে ব্যাপক হয়ে থাকে। আপনারা চাইলে কার্তিক মাসের শুরু থেকে এই পটলের জাত চাষ করতে পারেন। দেখেন ঝুলে আছে অনেক লম্বা ডোরা কাটা হাইব্রিড জাতের পটল, দেখতে পাচ্ছেন। এই পটলের কাঙ্ক্ষিত ফলন পেতে আপনাকে অবশ্যই স্ত্রী পটল গাছের সাথে দশ পার্সেন্ট পুরুষ পটলের গাছও রাখতে হবে। এতে সঠিক মাত্রায় পরাগায়ন ঘটবে এবং ফলন ব্যাপক পরিমাণে হয়ে থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।